আমরা হাসিনা নামের এই দানবকে রক্ত শূন্য করে মারবো আর এই রক্ত শূন্য করার কাজ শুরু হয়েছে পলো করজোরে রেমিটেন্স শুরু করছে এই শোনেন আমাদের সকল প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারো করজোরে অনুরোধ করতে চাই এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না আমাদের দেশের সম্পদ আমাদের সরকারের যত অবকাঠামো এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা দেশের কৃষক শ্রমিক ব্যবসায়ী সকলে ট্যাক্সের পয়সা দিয়ে তৈরি দেখেছেন কান্নাকাটি শুরু হয়ে গেছে আমি দুই দিন আগে বলছিলাম যে শেখ মুজিদকে বাপ নারিকা আপনারে বাপ দেখবে এডিটার সাহেব দেখেন না সেই অংশটা শুধু আওয়াজ দিছি তাতে এই অবস্থা তাইলে শুরু করলে কি হবে বুঝেন শুরু করে দেন পলক শেখ মুজিদকে ছাইরা আপনারে আব্বু ডাকবে দেখেছেন এক সপ্তাহ হয় নাই কান্নাকাটি শুরু হয়ে গেছে কইতেছে মেট্রো রয়েল নাকি প্রবাসীদের রেমিটেন্সে তৈরি রেমিটেন্সের ধস নামিছে এই দেখেন ছয় ভাগের এক ভাগে নামিছে আরও নামবে তো এখন কি করা যায় এত কান্নাকাটি দেখা আমারই খারাপ লাগতেছে আমার তো মন নরম জানেন তো আমি আমি তো মুশকিলে পড়ে গেলাম আসেন ওরে আনা সাহায্য করি এক নাম্বার সাহায্য হইতেছে যে বাংলাদেশে যে ইন্ডিয়ানরা কাজ করে ওরা তো পাঁচ বিলিয়ন ডলার নিয়ে যায় বছরে ওইগুলোরে খেদাও পাঁচ বিলিয়ন ডলার পাবা আর আমাদের দেশে পোলা মাইয়া চাকরি হবে তাতেও যদি না হয় তাও আমার কাছে বুদ্ধি আছে কি দেব পলক রে বুদ্ধি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের পারমিশন নিয়ে নিই কি বলব হ ওরা পারমিশন দিছে ওদের বিশ্বাস আছে যে দাদার উপরে হে তালা। আমার এই ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের এই বিশ্বাসের মর্যাদা যেন চিরজীবন দিয়ে যাবে পারি সেই রহমত করেন আসেন এইবার পলকের রেমিটেন্সের ব্যবস্থা করি হাসিনার যদি রেমিটেন্স দরকার পড়ে হাঙ্গের কাছে ওর মন্ত্রী আমলা পুলিশ প্রধান র্যাব প্রধান বিজেপি প্রধান সেনা প্রধান ও থুকু সোনা প্রধান ওরা পাঠাই দিতে পারে আমরা প্রবাসীরা আমাদের রেমিটেন্সের টাকাগুলা সব কয়েন বানায় রাখবো এই যে কইরা হ্যাঁ এই যে এই সাইজের কয়েন বানায় রাখবো হ্যাঁ এই যে সাইজের কয়েন বানায় রাখবো ঠিক আছে তারপরে হাসিনার মন্ত্রী যেমন ধরেন পলক আরাফাত হ্যাঁ যেই আসুক ও পাশা দিয়া এই কয়েনগুলা ভরে দেব এক এক করিয়া যতগুলো নিতে পারে আর কি তারপরে বাংলাদেশে ফিরে গিয়ে রেমিটেন্সের টাকা খালাস করে আবার আসবে আমরা কয়েন নিয়ে রেডি থাকবো হ্যাঁ আমরা রেমিটেন্স ভরে দেবো আসবে ভরে দেবো আসবে ভরে দেবো আমি নিজের দায়িত্ব নিতে পারি ডাক্তার তো ভরে দিতে সমস্যা হবে না অনেকে ঘৃণা টিনা করতে পারে তো আমার তো সব নাই ডাক্তার মানুষ তো শ্রীলঙ্কার প্রবাসীরা কি করেছিল মনে আছে শ্রীলঙ্কা ওই যে ক্যান্পোর ছিল সরকার মনে আছে শ্রীলঙ্কার প্রবাসীরা রেমিটেন্স দর কমে দিছিল বন্ধই করে দিছিল তারপরে এরকম ইকোনমিক একটা ধস নামে আর জনগণ যায়া প্রেসিডেন্টের প্রাসাদ দখল করে নেয় তো আমরাও একই কাজ করবো তারপরে অনেকে দেখছে শ্রীলঙ্কা তো উঠে দাঁড়াইছে আরে সর্বনাশ কি ম্যাজিক দেখাইছে ম্যাজিক কি ম্যাজিক আবার এই টাকা পাঠাইছে প্রবাসীরা শ্রীলঙ্কার প্রবাসীরা টাকা পাঠাইছে শ্রীলঙ্কা ঘুরে দাঁড়াইছে দেশের ভবিষ্যৎ কার হাতে প্রবাসীদের হাতে মাথায় রাখবেন রেমিটেন্স এইটা আপনার আসল অস্ত্র হ্যাঁ বাঙ্গু সেনাবাহিনী নটির পোলারা ওদের অস্ত্র দেখাইছে এবার আমাদের অস্ত্র আমরা দেখাম হ্যাঁ ঠিক আছে চলুক এবার আসেন আমরা দেখি কেন আপনি রেমিটেন্স দেবেন না কটা ভিডিও দেখি হ্যাঁ রায় বাজার বুদ্ধিজীবী কবরস্থানে গত শুক্রবার এই শুক্রবারের আগে শুক্রবার আর কি থেকে মঙ্গলবার পর্যন্ত লাশ দখল করা হয়েছে এত সংখ্যক বেয়ারিস লাশ কখনই দেখেনি ওইখানকার খতকেরা এটা জানাইছে এই সমস্ত লাশ সোহাদি মেডিকেল কলেজ হাসপাতাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মিটপুর থেকে প্রত্যেক প্রত্যেকদিন প্রায় দশ বারো জনের লাশ এসছে দ্বিতীয় ভিডিও দেখি ওই নদীপোলা সোনা বাহিনী নিয়ে যারা বাংলাদেশের বাজেটে সাড়ে পাঁচ নিয়ে যায় আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু এত বরাদ্দ না আমাদের কৃষির জন্য যা বরাদ্দ যারা আমাদের খাদ্য যোগায় তাদের জন্যও এই সমান বরাদ্দ এই সমান বরাদ্দ নিয়ে কি করে তারা দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে এই নটির পোলাদের আমরা কেন পালব এরা কার হাত থেকে দেশকে রক্ষা করবে ইন্ডিয়ার হাত থেকে বাসাবে দেশকে আমাদের দেশের নিরাপত্তা কার কাছ থেকে বিপদে পড়বে ইন্ডিয়া তো যেই দেশের সেনা প্রধান ইন্ডিয়ার রাষ্ট্রপতির কাছে চাকরির নিশ্চয়তা চাই সেই দেশের সেনাবাহিনী ইন্ডিয়াতে থেকেবে গপ্প হ্যাঁ এদের কাজ প্যাট এরা ইন্ডিয়ার ল্যাসপেন্সার এরা নটির পোলা শাহিনের নটির পোলা ধরে থাকবে এই সেনাবাহিনী থাকবে না আমরা কেন এই সেনাবাহিনীর পিছনে বাজেটের সাড়ে পাঁচ পার্সেন্ট বরাদ্দ রাখবো সেনাবাহিনীর বেতন যেন হাসিনা দিবান না পারে সেই ব্যবস্থা আমরা করব। আর এই সেনাবাহিনী কিভাবে জাতিসংঘের শান্তি মিশনে যায় সেটাও আমরা দেখে নেব এরা আমাদের সন্তানদের নির্মূল করতে চায় এদের ক্ষমা নাই এই নোটির পোলাদের যে শাহিনেরা ধরে ফেলবে তাদের আমরা তৈরি আমরা প্রতিরোধের আগুন জ্বালায় রাখবো এই লড়াইয়ে আমরা শয়ে শয়ে রক্ত দিছি দুইশো ছেষট্টি জন মারা গেছে তার তালিকা তৈরি হয়েছে দেখেন আরও রক্ত দেব আমাদের চূড়ান্ত মুক্তি আসতে আমাদের এক সাগর রক্ত পাড়ি দিতে হবে আমাদের গ্রাম নগর বন্দর শহর থেকে কাতারে কাতারে নাইমে আসতে হবে আমরা নাইমা আসব আমরা কোটি কোটি মানুষ আবার নাইমা আসব। আমরা দেখছি কিভাবে পরাজিত করছে পুলিশ রে আবার বিজিবিরে ছাত্র জনতা এই গণবিরোধী সেনাবাহিনীকেও পরাজিত করতে হবে এই যুদ্ধ শুরু হয়েছে সেই যুদ্ধ থামানোর ক্ষমতা কারো নাই। এইবার দেখেন এই সেনাবাহিনী কোন ভাষায় কথা বলে জনতার সাথে দেখেন এই আওয়াজ তো করে পশ্চাতে হান্দায় দেবো নোটির পোলা এক হাতে বন্দুক নিয়ে মালিক রে ভুলে গেছিস কে তোর মালিক কার টাকায় তোর বেতন হয় একটা অনেক বাসে তোর ফ্যাসিস শাসককে রক্ষা করতে গেছিস বান্দিপুর বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দুই সময় সেনাবাহিনী গুলি ছুটছে উনিশশো একাত্তরে পাকিস্তানি সেনাবাহিনী দুই হাজার চব্বিশে হাসিনার সেনাবাহিনী ইন্ডিয়ার মদত পুষ্ট ইন্ডিয়ার জারস সেনাবাহিনী আর কোন ইতিহাস নাই বাংলাদেশে এবার আসেন আমরা আরেকটা ভিডিও ফুটেজ দেখি তাহলে বুঝবেন কেন আমাদের আরো মরণপণ লড়াই করা ছাড়া কোনো উপায় নাই এর পরের বার আমরা আর ভুল করব না এর পরের বার আমরা এটা মাথায় নিয়ে নামবো যে নোটের পলে সেনাবাহিনী অস্ত্র তাক করবে আমাদের এটা হিসাবে নিয়ে মাঠে নামতে হবে নোটের পোলারা পাশের দেশ মায়ানমারের ঘটনা দেখ কি হ্যাডম সে সেনাবাহিনী দুনিয়া উল্টা ফেলায় এখন পুরা দেশ দখল করে ফেলছে মুক্তি সেনারা এই জিনিস ঘটবে বাংলাদেশে আমাদের উপরেnotin পড়ালা ভয়ানক বিলা হবে। আমার চ্যানেল বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে, ইউটিউব ফেসবুক বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে। আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। আমার কণ্ঠস্বর আপনাদের কাছে পৌঁছাবেন। এবার দেখেন ফুটেজটা। 19শে জুলাই 2020 শুক্রবার বিকাল 4টা। রাজধানীর রামপুরা বনসির মেড়া দিয়ে বাজারের অবস্থিত রামপুরা থানার পার্শ্ববর্তী নির্মাণাধীন বিল্ডিং এর ঘটনা। ছাত্র হত্যা প্রতিবাদের জুম্মার নামাজ শেষে বনবাসী বিক্ষোভোইতে পাইটা পড়ে। বনশ্রীর একাংশ রামপুরা বিলের দিকে আর একাংশ বনশ্রী আইডিয়াল স্কুলের ড্যামরা স্টাফ কোয়ার্টার রোডে বনশ্রীর শেষ মাথায় মেরাদিয়া বাজার অবস্থিত রামপুর থানার আগে দক্ষিণ বনশ্রী রোড পর্যন্ত রাস্তায় মিছিল নিয়ে অবস্থান নেয় এক পর্যায়ে হঠাৎই এপিসি সহ বিজিবি পুলিশ কোনো প্রকার টিয়ার সেল রবাবুরের সাউন্ড গ্রেন সারে সরাসরি এল থেকে চাইনা চাইনিজ রাইফেল থেকে গুলি করতে শুরু করে রাস্তায় লুটে পড়ে নিহত হয় অনেক বিক্ষোভকারী এমন অবস্থায় স্থানীয় জনগণ আরো ক্ষিপ্ত হইয়া বিজেপি পুলিশকে ধাওয়া দিয়ে বিভিন্ন অলিতে গলিতে ব্যস্ত রেখা পাঁচ দিক দিয়ে রামপুর থানায় ঘেরাও করেছে এক পর্যায়ে মেইন রাস্তা থেকে এপিসি সহ বিজেপি এবং থানার সামনে থেকে পুলিশের মুহুর মুহ গুলিতে টিকতে না পাইয়া কয়েকজন কিশোর থানার পাশে মেইন রোড সংলগ্ন একটা নির্মাণাধীন চারতলা ভবনে উঠে পড়ে এই সেই বিল্ডিং এক পর্যায়ে বিজেপি পুলিশ থানা এরিয়া কন্ট্রোলে নিলে কয়েকজন পুলিশ ওই ভবনে উঠে যায় সবাই চলে যেতে পারলে ওই একটা হতভাগ্য কিশোর ওই ভবনে আটকা পড়ে যায় চারতলা সাদের সাইড দিয়ে নাইমা আসে নিজেকে লুকানোর চেষ্টা করে কিন্তু তারা দেখে ফেলে দুই পুলিশ রিভলভার দিয়া পর পর ছয় রাউন্ড গুলি করিয়া ওই কিশোরের মৃত্যু নিশ্চিত করে দেখেন এদের বেতন দেওয়ার জন্য রেমিটেন্স পাঠাইবেন এদের অস্ত্রের গুলির জন্য রেমিটেন্স পাঠাইবেন গুলি কি দিয়ে কেনা হয় আপনার আমার রেমিটেন্সের টাকায় বৈদেশিক মুদ্রায় এদেরই গুলির জন্য এখন রেমিটেন্স পাঠাবেন নাকি এটা যেন না খাইতোইয়া মরে সেই জন্য রেমিটেন্স বন্ধ করবেন ছাত্ররা আহ্বান জানাইছে তাদের কথা আমার পৌঁছে দেওয়া কর্তব্য আপনাদের জন্য তাদের বক্তব্যটা দিতেছি আমার এটা ব্যাখ্যা আর কিছু নাই শুধু আমাদের ভালোবাসা শুভকামনার দোয়া থাকলো এই জেনারেশন এই প্রজন্ম হাসিনাকে ছাড়বে না এই প্রজন্ম মাথা নোয়াবে না প্রিয় আজকে উদ্দুত পরিস্থিতিতে আপনাদের সামনে আবারো হাজির হইছি আপনারা দেখেছেন কিভাবে আমাদের সিনিয়র সমন্বয়ক বিন্দুতে হসপিটাল থেকে অসুস্থ অবস্থায় জিম্মি করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তাদের উপর কয়েকদিন চাপত নির্ভম নির্যাতন ছড়ানো হয়েছিল নির্যাতন করে অস্ত্রের মুখে চিহ্নি করে ভয় ভীতি দেখিয়ে আজকে ডিবি কার্যালয়ে একটা অমানবিক অমানবিক কাজ করা হয়েছে সেখানে তাদেরকে বাধ্য করে একটি জোর পূর্বক স্টেটমেন্ট নেওয়া হয়েছে কিন্তু আমরা তাদের তাদের চেহারা দেখে বুঝতে পেরেছি যে এটা তাদের বিকে স্টেটমেন্ট অনুযায়ী তারা দিল্লি হওয়ার করবে আমাদেরকে নির্দেশাবলী সু স্পষ্ট নির্দেশনা দিয়ে গিয়েছিলেন বলেছিলেন যতক্ষণ পর্যন্ত না সরকারের পদগণ পদগণ খেলা বন্ধ হবে যতক্ষণ পর্যন্ত না এই দেশে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যত জনের রক্ত ঝরছে তাদের রক্ত নেয় নিসান না হবে যতক্ষণ পর্যন্ত না অতকwidetildeদের মুক্তি dela হবে যতক্ষণ পর্যন্ত কল্পনা মিথ্যা মামলা로부터 হস্তান্তর করা হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে তারপর থেকে আমরা নিয়মিত কর্মসূচীতে দিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছি একইভাবে তাদের সেই নিতে শোনা আলোকে এবং তাদেরকে চিন্মি করে এভাবে এই স্টেটমেন্ট আড়াই করার প্রতিবাদে আমরা আগামী কাল ঐ ছাত্র আন্দোলনর পক্ষ থেকে সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচী ঘোষণা করছি ছাত্র জনতা আগামী কাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচী পালন করবে এবং এই বিক্ষোভ কর্মসূচী হবে গত যে কোনো আন্দোলনের চেয়ে আমাদের যে কোন কর্মসূচী চেয়ে আর সব শক্তিশালী কর্মসূচী ছাত্র সমাজ ধরে পিড়ে নাই

আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাসে আমার ভাই এইটে পাচ্ছে আমার ভাই মেট্রিকে পাচ্ছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে গান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে এত মেধাবে ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য তুকে বাসডিট ইংলিশ সাবজেক্ট নিউ অনার্ক করলো ভাই তার বছর হইছে ভাই আমার ভায়কে আমি কোষ্ণ ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তুরা এনা করেন তো কই শুনি এদাই হে একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা ঢাল চেষ্টা করি দি করেন ভাই মুক ভালো না কি মানে যখন বিসিএস এর কথা কয় মুজ যেটা কাপি ওঠে ভাই আই ইরে আরে কেংগিরি পোছছে তোরাও ভাই করেন তো তো মারো না মেলা মেদা কক সুমি মই করিম আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কৃষক মারার পাৰমিশন দিলো একটা পাও ভাঙিল নাকে একটা হাত ভাঙিল নাকে আমার ভাই তখন আপু নিশ্চয়ই ঘূৰি আইলো হয় কি জন্যে চারটে গুলি মারল আমার ভাইও আমার পঞ্চটা মানুষ না আমাক তিনটে মারি গেল নাকে আমার তিনটে কী জন্যে মারি গেল না আমার ভাই এতো কষ্ট করি পড়ছে ভাই আমার পাপুই না সব কয় আছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব নাটনের জন্য ভাই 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 আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই হাসিনা তো নাটক করবে কিন্তু হাসিনা পুলিশের মৃত্যু রেজারে কি লেখছে পুলিশগুলো মানে এসে লেখছে লিখে নাই লেখছে যে ইট পাটকেল সরস্বরির মধ্যে এ পোড়া গায়ে মরছে হাসিনা কি বলছে শুনেন তার মুখে হ্যাঁ পুলিশের গুলিতে একজন মারা গেছে যেই মারা যায় সেটা বাবা মা সন্তান আমরা সেটির জন্য সত্যি দুঃখ প্রকাশ করি এবং তার বাড়ি রংপুর পীরগঞ্জ আমরা তার যাতে তার কাফন তাপন সব ব্যবস্থা করে দিয়েছিলাম পুলিশের গুলিতে মারা গেছে সে নিজেই বলে যে কুত্তা পুলিশ সেটা লেখে না এজাহারে তাইলে বুঝেন আবু সাইদের পরিবার নিয়ে আর কি খেল সে খেলবে এই ভিডিও যখন রিলিজ হবে তখন আবু সাইদের পরিবার দেখা করে ফিরে আসবে কি নাটক করছে এই নটাঙ্গি সেটা দেখতে পারবেন এপিসোড শেষ করি আরেক শহীদের গল্প দিয়া বিগত কয়েকদিন কার কিভাবে গেছে জানি না কিন্তু যারা মাঠে নামেন নাই যুদ্ধক্ষেত্র দেখেন নাই তারা কল্পনাও করতে পারবেন না দেশে কি চলছে আঠারোই জুলাই বৃহস্পতিবার দুপুর একটায় আমার বন্ধু জাহিদুজ্জামান তানভিন শহীদ হয় তার খবর পেয়ে সাথে সাথেই আমরা কুয়েট মৈত্রী হাসপাতালে রওনা দিই দুইটার দিকে আমার কিছুতেই বিশ্বাস হচ্ছিল না নিজের চোখে না দেখে আমি বিশ্বাস করতে পারছিলাম না খালি মনে হচ্ছিল হয়তো অন্য কেউ হবে তানভিনের মতো দেখতে হয়তো কেউ রাস্তায় বাইক আর সিএনজি ছাড়া কিছু ছিল না অনেক অপেক্ষার পর একটা সিএনজি পাই যে আমাদেরকে হাসপাতালে নিয়ে যেতে চায় উত্তর জসীম উদ্দিন আসতেই আমাদেরকে ছাত্ররা থামাই দিয়ে বলে ভাই সামনে যান না পুলিশ যেদিকে যেভাবে পাচ্ছে গুলি করছে আমরা সিএনজি ঘুরাই ডিভাইডারের মাঝখান দিয়ে পার হয়ে সেক্টর চারে ঢুকি গলির মুখে দেখতে পাই চল্লিশ পঞ্চাশ জনের মতো ছাত্রলীগ জমায়েত হয়ে আছে বসেছিল বেশিরভাগ দেখে আমাদের কিছু বলে নাই সিএনজি ঘুরায় ঘুরায় কোনো মতে কুয়েত মৈত্রীর কাছাকাছি যাইতে পারি আজমপুর রেলগেটে নামি দেশের এই হাজারো সুশীলেরা চুপ থাকলেও সেই দিন সিএনজিওয়ালা মামা আমাদেরকে বলে যে আমি সমর্থন করি মামা এই আন্দোলন আপনাদের বন্ধু শহীদ হয়েছে আজকে আপনাদের থেকে কিভাবে টাকা নিয়ে আমি অনেক বলেকেও তাকে টাকা দিতে পারি না হাঁটা দিই হাসপাতালের দিকে পথে শয়ে শয়ে ছাত্রী দেখি বিভিন্ন ভার্সিটির কলেজের এমনকি স্কুলেরও সবাই আশঙ্কিত যে না জানি কী হয় কারো গায়ে ইউনিফর্ম গলায় প্রত্যেকের আইডি কার্ড কারোর সাথে হেলমেট চোখের নিচে টিয়ার সেল থেকে বাঁচাতে পেস্ট প্রতিরক্ষার জন্য হাতে কারো লাঠি রেকর্ড করার জন্য কারো হাতে মোবাইল হাসপাতালে পৌঁছাই বাইরে শয়ে শয়ে শিক্ষার্থী হাসপাতাল ঘিরে রাখছে ভেতরে যারা আছে তাদেরকে রক্ষা করার পণ বাইরে থাকতে আওয়াজ শুনি যে ভাই নর্দান ইউনিভার্সিটির একটা লাশ আসছে কেউ পারলে আইসে আইডেন্টিফাই করেন যে লাশটা কার হাসপাতালের সামনে থেকে শোনা যাচ্ছে বিএনএস এ গোলাগুলির শব্দ বিএনএস এর দিকে ধোয়ায় কিছু দেখা যাচ্ছে না চারিদিকে ইট ভাঙা কাঁচ গেটে যায় ছাত্র আটকায় প্রথম কথা আপনি ভার্সিটি বললাম যে ভাই আইআইটির আমি সাথে সাথে বলে ভাই ভেতরে আসেন আইআইটির একটা লাশ আছে বুকটা ধক করে ওঠে তখন মনে হয় আসলে কি তানভিং আনসারের এক লোক আমাদেরকে লাশ রাখার ঘরে নিয়ে যায় পাশাপাশি চারটা লাশ দ্বিতীয়টা ভিনের চারপাশে অসংখ্য ছাত্র আহত তাই সবার গায়ে স্প্রিন্টার হাতে পায়ে মাথায় অনেকের ব্যান্ডেজ ডাক্তারদের দৌড়া দৌড়ি আহতদের আর্তনাদ ধরে রাখা কষ্টকর হচ্ছিল নিজেকে কিন্তু আশেপাশে থাকা ছাত্ররা বলে ভাই এনার মা এসছেন ভেতরে আছেন ভেতরে যাই তানভিনের মা একটা বেডে বসে তানভিনের খালাকে ধরে কাঁদছেন আমাকে দেখেই বলেন যে আকাশ আমার ছেলেটা তো নাই নিয়ে বাঁচবো আমি বলো কীভাবে থাকবো আমি একা কিছু বলার ভাষা ছিল না তখন কাঁদতেও পারি নাই আনটির সামনে আনটি আমার হাত ধরে কাঁদছিলেন শুধু হঠাৎ করে আওয়াজ আসে যে পুলিশ আর লিগ ভেতরে ঢোকার চেষ্টা করছে আমরা কয়েকজন দোতালায় উঠে যাই আইসিউ এর সামনে দাঁড়ায় ভেতরে সব বেড ভর্তি অনেকের গুলি লাগছে অনেকের অবস্থায় আশঙ্কাজনক ছাত্ররা সব দৌড়ে যায় যে পুলিশকে ঢুকতে দেবে না লাশ নিয়ে যাইতে দেব না কিছুক্ষণ পর আবার শান্ত হয়ে আসে ভেতরের সব নিচে নামি কিছুক্ষণ অপেক্ষার পর তার মিনের রিলিজের কাগজ আসে আমাদেরকে বলে লাশ নিয়ে যাইতে আমরা যারা ওর বন্ধুরা আছি আগাই যাই লাশ নিতে স্ট্রেচার আনি ওকে তুলি স্ট্রেচারে আমি মাথার নিচে হাত দিয়ে তোলার সময় রক্তে ভেজা মুখে আর বুকে অসংখ্য স্পিন্টার লাগা বুকের উপরে কাঁধের পাশে বুলেটের ক্ষত মাথার পেছনে থেতলে যাওয়া লাশ নিয়ে আমরা সামনে আগাইতে নিলাম তখন এক যোগে আশেপাশে সব ছাত্ররা চিৎকার করতে শুরু করলো যে শহীদ ভাইয়ের লাশ স্টিলে স্টিলে বাড়ি দিয়ে সবাইকে অ্যালার্ট করলো যেন সামনে থেকে সরে যায় আল্লাহু আকবর বলে ধ্বনিত হলো চারপাশ আশেপাশের কাউকে আমি চিনি না কেউ আমার চেনে না কিন্তু তারপরেও সবাই তৎপর সবাই সবার ভাই সেখানে চিনিও না এমন ছেলেমেয়েরা এসে সাহস দিয়ে যাচ্ছে সাহায্য করছে করিডোর ধরে সামনে আগাতে একটা চিৎকার শুনলাম একটা পুলিশ রে বিশ্বাস করতে হয়তো কষ্ট হবে গোটা হাসপাতাল ভেতরে বাইরে সব মানুষ একসাথে বলে উঠল আলহামদুলিল্লাহ এরকম শিউরে ওঠা অনুভূতি কোনোদিন দিন নাই কে মরেছে কিভাবে মরেছে জানি না কিন্তু মরেছে এটা শুনে আলহামদুলিল্লাহ করে উঠলাম সেই প্রতিটা মানুষ যারা এতটাই অত্যাচারী যে এদের মরার খবর শুনলেই মানুষের মুখ থেকে আলহামদুলিল্লাহ বের হয়ে যায় এদের জন্য আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম ওয়াজিব করা হয়েছে আসলে নিষ্পাপ সাধারণ ছাত্রদের বুকের উপরে যারা গুলি চালায় যারা এটা সমর্থন করে যারা এটা সহায়তা করে যারা এটা হওয়ার সময় মুখ বুঝে সম্মতি দেয় সবার জন্য আল্লাহ যেন এই দুনিয়ায় বিচারের ব্যবস্থা থাকে কেমন পর্যন্ত অপেক্ষা করার ধৈর্য যে আমার হবে না তানভিনের লাশ নিয়ে সামনে যেতে গেলাম অ্যাম্বুলেন্স আসার অপেক্ষা করছিলাম আমি একা ছিলাম কিছুক্ষণ লাশের পাশে চোখগুলো বুঝে দিলাম হাত দুইটা সোজা করলাম মাথা থেকে রক্ত পরা থানে নাই স্ট্রেচার থেকে রক্ত গড়ায় নিচে পড়ছে টপ টপ করে আনটি নিজের ওড়না দিয়ে বললেন তানভিনকে যেন ঢেকে দিন অ্যাম্বুলেন্স আসে ওকে তোলা হলো স্ট্রেচার থেকে লাশটা নিয়ে অ্যাম্বুলেন্সের ভেতরে আনটি তখন পাগল পায় আনটি স্ট্রেচার থেকে তানভিনের রক্ত নিয়ে নিজে মেখে চিৎকার করছেন আমার ছেলে শহীদ আমার ছেলে শহীদ হয়েছে এই মুহূর্তটা আমি হয়তো কোনো ভুলতে পারব না আজীবন চোখের সামনে আমার এই দৃশ্য আর কানে আনটির চিৎকার করছে